বন্ধুরা নমস্কার তোমাদেরকে, আর আমার কাছ থেকে অনেক অনেক তোমাদের ভালোবাসা। দেখো আমি আজকে একটু ঘুরতে এসেছি। তো আমার একটা মামার বাড়ি আছে, তার ছেলের আজকে এই তোমার হচ্ছে জন্মদিন। তো আমি এসেছি, আমার আমার বাড়ি হচ্ছে মালদা। তো আমি এসেছি এই তোমার পাকুয়াতে ঘুরতে এসেছি। আমাদের বাড়ি থেকে না হলেও পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার দূর। তো দেখো এই স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি। আর এই যে স্ট্যান্ডটা দেখতেই পাচ্ছ। তো এখনও আমরা গাড়ি অবশ্য টোটো ধরিনি, টোটো ধরবো। এই যে বাসে করে আসলাম, বাসে করে এসে দাঁড়িয়ে আছি। তো জানি না কখন আমার হবু বর বলে কথা, ওই আসবে কখন কে জানে, ওর আশায় দাঁড়িয়ে আছি। তো ওরা আসবে, এসে তারপর আমরা একটু কিছু খাবো, কারণ আমাদের ওই দু ঘন্টা জার্নি করে খিদা পেয়ে গেছে। তো তোমরা আমাদের সাথে এইভাবেই থাকো। হ্যাঁ, তো ওখানে গিয়ে কি কি হবে, কি কি আমরা এনজয় করলাম, বা আমাদের ওখানে মানে কেমন আমরা ইয়ে, কি করলাম, কি খাওয়া দাওয়া করলাম, কিভাবে আমাদের ওখানে কতটা দূর গেলাম না গেলাম, তোমাদের কাছে সব কিছুই জানাবো। তোমরা আমাদের সাথেই থাকো, ঠিক আছে? নমস্কার, হ্যালো, রাখছি।